আজকে বেগুন দিয়ে একটা নিরামিষ রান্না করে দেখাবো। রান্নাটা নিরামিষ হলেও খেতে কিন্তু নিরামিষ হবে না। কথাটা বুঝলেন নাকি সব ঘেটে গেল? মনে হয় সব ঘেটেই গেল। দাঁড়ান একটু বিস্তারিতই বলি। আজকে করে দেখাবো বেগুনের একটা দুর্দান্ত রান্না, যেটা কিনা আপনারা অনুষ্ঠান বাড়িতেও খেয়ে থাকতে পারেন। দই বেগুন। অনুষ্ঠানের নিরামিষ আইটেমকে এটা কিন্তু দুর্দান্ত জমিয়ে দেয়। কথা দিচ্ছি, আপনার রান্নাকেও জমিয়ে দেবে যদি করেন আমি যেভাবে করছি সেইভাবে রান্না। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং শুরু করি আজকের এই নিরামিষ রান্না, যা কিনা মানে নিরামিষ দই বেগুন রান্না। চলুন, এর জন্য প্রথমেই তো লাগবে বেগুন। একটা লম্বা বেগুনকে আমি 6 টুকরো করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন বোটা সমেতই কাটার। আমি যতটা পেরেছি বোটা সমেত কেটে নিয়েছি। চাইলে বোটা বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু অনুষ্ঠান বাড়িতে বোটা সমেতই থাকে। এটাকে একটু ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম আমি কিছুটা নুন। এখানে আমি ওই আধা চামচের মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। আসলে ম্যারিনেশনের সময় যদি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেন, তাহলে অ্যাটলিস্ট বেগুনের মধ্যেও ঝালটা ঢোকে, নাহলে কিন্তু পরে আর বেগুনটা তো ঝোলে দিয়ে খুব বেশিক্ষণ ফোটাতে পারবেন না, বেগুনটা অতটা বেশি স্বাদ লাগবে না। কথায় কথায় আমি কিন্তু কিছুটা চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। এখানে একটুখানি মানে ওই 1 টেবিল চামচের একটু কম আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। একটু সময় লাগবে, তবে লাগুক, ভালো খেতে গেলে কিছুটা সময় তো ব্যয় করতেই হবে, তাই না? বেগুনগুলো কিন্তু আমার খুব ভালো করে মশলাগুলো কোট করা হয়ে গেছে। এবার এটাকে ম্যারিনেট করে অন্তত পক্ষে 15 থেকে 20 মিনিট রেখে দেবেন। এটা কিন্তু 15 মিনিট পর আমি ফ্রাইং প্যানে ভাজবো। ফ্রাইং প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, ব্যাস। দিয়ে এবার এইটাকে নিয়ে পড়েছি ফ্যাসাতে, মানে মাঝখানেরটা যেটা সবচেয়ে বড় অংশ ছিল সেটা আর মোটে কোনোভাবে আটে না, কোনো রকমে তো আটালাম। আটিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজতে এমনি খুব একটা বেশি সময় লাগে না, এক্ষেত্রেও বেশি সময় লাগবে না। Not only বেগুন ভাজা, এই রান্নাটা করতেও খুব বেশি সময় লাগে না, শুধু ম্যারিনেশনে যতটুকু সময় লাগে ততটুকু। আমি একটু উল্টে পাল্টে বেগুনটাকে ভালো করে ভেজে নেব।
ব্যাস, আমার কিন্তু বেগুন ভাজা শেষ। এরপরে আমি এটাকে তুলে নেব, যেরকম এক এক করে তুলে নেব, যেরকমভাবে সুবিধা হয় সেরকমভাবেই তুলে নেব। এরপরে আর যে দুটো বাকি আছে সেই দুটো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের আর বেশি বোর করবো না, আমি আর দেখালাম না। চলুন, বেগুন ভাজা আমার কমপ্লিট। এরপরে ওই তেলের মধ্যে, যেহেতু তেলটা প্রথমে একটু বেশি অ্যাড করেছিলাম, সে কারণে ওই তেলের মধ্যে 1 চা চামচের মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা, এই দুটো দিয়ে দিলাম। শুকনো লঙ্কার বোটাটা আমি ইচ্ছা করেই ছাড়াইনি, দেখতে সুন্দর লাগবে তাই। দিয়ে দেবো আমি এখানে 1 ইঞ্চির মতো আদা গ্রেট করা। বলে রাখি, আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন, আমি আর বেটে দিলাম না, কিছুটা কুড়েমি করে, বুঝলেন। এরপরে আদাটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু বেগুনেও দিয়েছিলাম, সে কথা চিন্তা করে নুনটা দিতে হবে। দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। এই রে, এই খুন্তি দিয়ে রান্না করছি দেখলে আমার বর বেগুন ছেড়ে দিন, আমার মাথাটাই খেয়ে নেবে। যাক, আমি একটা কাঠের খুন্তি দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি বা মশলাটাকে একটু কষিয়ে নেব আর কি। যেহেতু নিরামিষ রান্না, আবার যেহেতু দই দিয়ে করব, দইটা টক, সে কারণে একটু বুঝে শুনেই আমি চিনি দিয়ে দিলাম। আমি এখানে 1 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। দইটা যদি একটু মিষ্টি হয় তাহলে কিন্তু এতটা পরিমাণে চিনি দেওয়ার দরকার নেই, আর একটু কম দিতে পারেন। তবে নিরামিষ রান্না এবং দই রয়েছে সেই কথা চিন্তা করেই কিন্তু চিনিটা অ্যাড করবেন। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে ফেটিয়ে রাখা টক দই, টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটাবেন। আমার নিজের উপর আস্থা ছিল না বলে আমি মিক্সির সাহায্য নিলাম, মানে মিক্সিটাতে ভালো করে একটু ঘুরিয়ে নিলাম। হাত দিয়ে ফেটালে কোথায় লামস থেকে যাবে তাই। আর এই সময় কিন্তু ফ্লেমটা একেবারেই কম করে রাখবেন, নাহলে কিন্তু দই ফেটে গিয়ে একটা বিচ্ছিরি টেক্সচার চলে আসবে। আমি একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষতে সুবিধা হয়। মশলা দেখুন তেল ছেড়ে এসেছে, তার মানে কি মশলাটা কষানো হয়ে গেছে। আর খুব বেশি দেরি করব না, আমি দিয়ে দিলাম এখানে জল। তবে বলে রাখি, এই রান্নাটা কিন্তু একটু গা মাখা গা মাখাই হয়, খুব বেশি পরিমাণে ঝোল হয় না, সে কারণে আমি অল্প পরিমাণেই ঝোল দিলাম। আর যদি অনুষ্ঠান বাড়িতে দেখেন তাহলে দেখবেন বেগুনগুলো সাজিয়ে রেখে তার উপরে ঝোলটা ঢেলে দেয়, যেহেতু বেশি পরিমাণে থাকে। আমাদের বাড়িতে তো আর অত বেশি পরিমাণে হচ্ছে না, সেই কারণে আমি বেগুনটা এই ঝোলের মধ্যে দিয়ে অল্প একটু সময়ের জন্য ফুটিয়ে নেব। একেবারে হাই ফ্লেমে 30 সেকেন্ড থেকে 45 সেকেন্ডের মতো ফুটিয়ে নেব। ব্যাস, আমার কিন্তু দই বেগুন রান্না অলমোস্ট শেষ। শেষ করার আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো। শীতের এই ফিনিশিং টাচ, বুঝলেন।
আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলের একটা দারুণ ফ্লেভার আসবে। ব্যাস, রান্না আমার শেষ। এবার স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। আজকের এই দই বেগুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।